তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমাদের আর লাস্ট যে নোটিশটা পাবলিশ হয়েছিল Spot Counselling বিষয়ে, তার মেমো নাম্বার ছিল 2274, অর্থাৎ 2274, এবং সেটা পাবলিশ হয়েছিল তোমাদের 6 সেপ্টেম্বর 2024। তো নোটিশটা যদি আমরা একটু ভালো করে দেখি, এই নোটিশে কিন্তু কোথাও বলা নেই যে তোমাদের কিন্তু একবারই Spot Counselling হবে, অর্থাৎ আর তোমাদের কিন্তু Spot Counselling programme organise করা হবে না, সেরকম কিন্তু কোনো কথা বলা নয়। তুমি দেখো নোটিশটা, in continuation to the earlier notification issued by the Chief Administrative Officer WBSCT and VE and SD under memo number এত 2272 dated 6/9/2024 in connection with schedule of spot counselling for admission in polytechnics during the academic session 2024-25, the following important notes are hereby given for all information of all concerned. তো এখানে যদি আমরা ভালো করে দেখি, এখানে কিন্তু আমাদের একটাও জায়গাতেও লেখা নেই যে এটাই হচ্ছে তোমাদের লাস্ট বিষয়, কিন্তু এখানে একটা পয়েন্ট লেখা ছিল যেটা কিন্তু অনেক স্টুডেন্ট মনে করছে যে এটা কিন্তু ভুল। দেখো এখানে তুমি ভালো করে দেখো, for any dispute the decision of the counselling committee of the concerned institute will be final and binding upon it. বুঝতে পারলে? এইখানেই কিন্তু চালটা ঘুরে গেছে। কি বলেছে, যে কোনো রকমের ডিসপিউট হলে ইন্টারনাল কলেজের যে কাউন্সিলিং কমিটি আছে তাদের যা ডিসিশান হবে সেটাই ফাইনাল হবে এবং সমস্ত কিছুর ঊর্ধ্বে কিন্তু সেটা হবে। আর এটাকেই কিন্তু একটা বিরাট বড় মানে পয়েন্ট হিসেবে ধরে নিয়েছে যারা কনসার্ন ইনস্টিটিউট আছে তারা, এবং তারা নিজের মতো করে Spot Counselling অর্গানাইজ করেছে। তোমাদের স্পট কাউন্সিলিংটাতে কেউ 400 পেয়েও কলেজ পায়নি, পেয়েছে, আবার কেউ 650 পেয়েও কিন্তু কলেজ পায়নি। কিন্তু যেহেতু স্টেট কাউন্সিল থেকে অফিসিয়াল তাদের নোটিফিকেশানে এই বিষয়টা লিখে দিয়েছে, দেখো, for any dispute the decision of the counselling committee of the concern institute will be final and binding upon all. এটার জন্যই কিন্তু অনেক স্টুডেন্ট কলেজ পেলে না। তো যাই হোক, আজকে আমি মূলত তোমাদের যে বিভিন্ন বিষয়ে তোমরা প্রশ্ন করেছিলে তার সমাধান সূত্র পেয়েছো এবং কলেজে অ্যাডমিশান নিয়েছো। তো চলো স্পট কাউন্সিলিংয়ে কলেজ পাওয়ার পর তোমাদের কী কী প্রতিক্রিয়া সেটারই আমরা একটু ভিডিওটা করে নিই, হ্যাঁ, এবং একদম আমরা স্টেট তোমাদের ইউটিউব স্টুডিও থেকে তোমাদের করা প্রশ্নগুলোর উত্তর দেখে নিই।
তো আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে যে তোমাদের কিন্তু আরও এই চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও আসবে। এই চ্যানেল থেকে তোমরা তোমাদের ইন্টারনালের কিন্তু সাজেশন পাবে, তবে ক্লাসেসগুলো করানো হবে। আমাদের আরও একটি নতুন চ্যানেল রয়েছে, ঠিক আছে, ইজি লার্নিংস বলে, তো সেই চ্যানেলে কিন্তু করানো হবে এবং সেখানে আমি কিন্তু ফ্রি অফ কস্ট তোমাদের ক্লাসেস করাবো। আর তার যে সাজেশান, সেই সাজেশানগুলো আপলোড হবে আমাদের এই EDUCATION CULTURE যে ইউটিউব চ্যানেলটি রয়েছে তাতে। ফলে তোমাদেরকে বলবো, তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু ইন্টারনাল আসছে, তো সেক্ষেত্রে সাজেশানগুলো দেখবে এবং সেই অনুযায়ী তোমরা ভালো করে রেডি করবে পরীক্ষার জন্য। আর আরেকটি কথা তোমাদের প্রত্যেককেই বলবো যে দেখো, একবার তোমরা কলেজ পেয়ে গেলে তারপরে মানে হচ্ছে আরও 3 বছরে তোমাদের যত রকম আলোচনা এই চ্যানেল থেকে তোমরা পাবে। তাই তোমরা ভাববে না যে কাউন্সিলিংয়ে দাদা হেল্প করলো, প্রত্যেকটা বিষয়ে তোমাদের হেল্প করা হবে। ফলে তোমরা অবশ্যই এই চ্যানেলের সাথে যেন সব সময় যুক্ত থাকো, এটাই আমি বলবো। তো দেখো, ভাই কমেন্ট করেছে, অসীম বর্মন 4357 ভাই কমেন্ট করেছে, দাদা আমি যে কলেজটাতে গিয়েছিলাম সে কলেজে সেকেন্ড ইয়ারে 45 জন ফর্ম ফিল আপ করেছিল স্পট কাউন্সিলিংয়ের জন্য, কিন্তু আমার রেজাল্ট ছিল 464, আমার নাম দিয়েছে 43 নম্বরে, কিন্তু একজনের ছিল 408, তার নাম বেরিয়েছে 5 নম্বরে। হ্যাঁ, তো এটা কি রকম হতে পারে? তো আমি তোমাদের আগেই বললাম যে কাউন্সিলিং রিলেটেড সমস্ত ধরনের যে পাওয়ার স্টেট কাউন্সিল সেটা কিন্তু কলেজগুলোকে দিয়েছিল Spot Counselling রিলেটেড। ফলে স্পট কাউন্সিলিংটা প্রত্যেকটা কলেজ নিজেদের মতো করে চালিয়েছে এবং তাদের যেটা বেস্ট অ্যান্ড ওয়ে আউট মনে হয়েছে, অনেক ব্যাপার হয়েছে সেখানে, সেই বিষয়গুলো খুলে বলবো তোমাদের রবিবার দিন। তো সেরকম কিন্তু বিভিন্ন বিষয়ের কারণে তারা তাদের কিছু স্টুডেন্টকে আগে জায়গা দিয়েছে, কিছু স্টুডেন্টকে পরে জায়গা দিয়েছে। তাতেই 408 নাম্বার পাওয়া স্টুডেন্টটার নাম্বার র্যাঙ্ক হয়ে যাচ্ছে 5, আর 464 পাওয়া স্টুডেন্টটার র্যাঙ্ক হয়ে যাচ্ছে 43। বুঝতেই পারলে? তো এরকম ব্যাপারটা কিন্তু হয়েছে। এই ব্যাপারে খুব বেশি কথা বলাও যে উচিত তেমনটাও নয়, কারণ এটা কলেজের ইন্টারনাল ব্যাপার, আর কিছু এর মধ্যে আরও বিরাট বড় বড় মাথারা রয়েছে। তো সেই জায়গায় তুমি আমি কিছুই নই, তাই এই বিষয়টা নিয়ে বেকার আলোচনা করে কিছু হবে না, আন্দোলন করেও কিছু হবে না। নেক্সট দেখো, চম্পা মণ্ডল 1323 কমেন্ট করেছে, স্যার আমি আমার মন মতো কলেজ পেয়ে গেছি, thank you sir এতটা হেল্প করার জন্য, মোস্ট welcome. তোমাদের জন্য এই চ্যানেলে কিন্তু আমার কিছুই নেই, তোমরা যেরকম কন্টেন্ট বলবে, যেরকমভাবে চালাতে চাইবে সেরকমভাবেই চ্যানেল চলবে। এবং তোমাদের হেল্প করাই হচ্ছে আমার প্রথম এবং প্রধান কর্তব্য, উদ্দেশ্য নয় কর্তব্য। তো সেই হিসেবে আমি তোমাদের হেল্প করেছি এবং আশা করি ভবিষ্যতে প্রচুর পরিমাণ হেল্প কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পাবে। তোমাদের প্রত্যেকটা পদক্ষেপে একদম কলেজ পাওয়া থেকে ইন্টারভিউ অবধি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সাহায্য করা হবে, এটা আমি বলে রাখলাম। নেক্সট দুষ্টু ঘোষ 7885 ভাই কমেন্ট করেছে, দেখো দাদা আর কি সুযোগ দেবে না স্পট রেজিস্ট্রেশন করার? তো দেখো স্পট রেজিস্ট্রেশনের কিন্তু আর কোনো সুযোগ এবছরের মতো অন্তত দেওয়া হচ্ছে না। যদি তোমাদের সেকেন্ড Spot Counselling হয়, আমি আগেই বলে দিচ্ছি যার প্রবাবিলিটি কিন্তু আমি বলতে পারছি না, বাট যদি হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে আরও একটি সুযোগ থাকবে। দেখো ভাই কমেন্ট করেছে ক্যা রিজন সে বুলায়া গেয়া থা, তো কী জন্য তোমাদের কারিগরি ভবন ডাকা হয়েছিল সেই কারণটা কিন্তু বলা যাবে না, তার কারণ একটু রেস্ট্রিক্টেড বা সিক্রেট রয়েছে। তবে এটুকু জানাতে পারি যে তোমাদের বিভিন্ন দোষের কারণেই কিন্তু তোমাদেরকে স্টেট কাউন্সিলের অফিসিয়াল তাদের অফিসে ডাকা হয়েছিল। ওকে, তো আর এর থেকে বেশি কিছু বলতে পারবো না, কারণ বলার এখতিয়ার নেই। নেক্সট হলো দেখো দাদা কলেজ পেয়েছি বাট ট্রেডটা পছন্দ হয়নি, সেকেন্ড ইয়ারে কি চেঞ্জ করতে পারবো? দেখো আমি যদি প্রিভিয়াস ইয়ারের ট্রেন্ডের কথা বলি, অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষে তোমাদের কিন্তু কলেজ ট্রান্সফারের একটা সুযোগ দেওয়া হয়েছিল, যেটা আমি অলরেডি তোমাদের ভিডিও থ্রুতেও জানিয়েছি, বাট ট্রেড কিন্তু ট্রান্সফারের কথা এই বছর বলা হয়নি। সেক্ষেত্রে এটা একটা প্রবলেম কিন্তু স্টুডেন্টরা ফেস করছে। তো দেখো আকাশ বসাক 706 ভাই কমেন্ট করেছে, দাদা আমি বেহালা গভর্নমেন্ট পলিটেকনিকে CFS এ চান্স পেয়েছি, সাইবার ফরেন্সিক সিকিউরিটি। তোমরা ভালো করে জেনে রাখো CFS মানে হচ্ছে সাইবার ফরেন্সিক সিকিউরিটি, এবং এটা বর্তমান সময়ের একটা উজ্জ্বলতম ট্রেড হয়ে উঠতে পারে ভবিষ্যতে। তো তাই আকাশ বসাক ভাই খুব ভালো লাগলো শুনে যে তুমি কলেজ পেয়েছো, এবং তোমাকে প্রত্যেকটা স্টেপে আমি হেল্প করব, এবং কিভাবে তোমাদের CFS তোমাদের পড়তে হয়, তোমাদের কিভাবে তাতে আরও আগে যেতে হয়, সেই রিলেটেড সমস্ত ধরনের সুবিধার কথা আমি তোমাদের বলবো এবং তোমাদের পাশে থাকবো। নেক্সট we 4870 ভাই কমেন্ট করেছে, দেখো স্যার বাড়ির কাছেই পছন্দের কলেজ পেয়েছি, ডক্টর মেঘনাথ শাহ। বাহ, doctor Meghnad Saha institute of technology science and technology খুব ভালো কলেজ। হ্যাঁ, আপনার ইনস্ট্রাকশনের জন্য অনেক ধন্যবাদ স্যার, তোমাদেরও ধন্যবাদ। 70 জন স্টুডেন্ট ছিল আর 6টা সিট তাও পেয়েছি, আপনার তত অনেক হেল্প করেছে, তাই মন থেকে thank you sir. একদম তোমাদের জন্য মন থেকে ভালোবাসা। তোমরা প্রত্যেকে খুব সুন্দরভাবে নিজেদের পড়াশুনো করো, খুব সুন্দরভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাও, আর যে কোনো রকমের সমস্যার জন্য এই চ্যানেল রয়েছে, কমেন্ট করো। যদি তোমাদের আরও বেশি সমস্যা হয় তুমি কিন্তু পার্সোনাল আমার মেল আইডি দেওয়া রয়েছে, মেল করতে পারো। সব রকমের সমস্যার কিন্তু সমাধান থাকবে, কোনো সমস্যায় এমন নয় যে তার সমাধান নেই। ওকে দাদা আমি ভোকলেট স্টুডেন্ট, স্পট কাউন্সিলিংয়ে গেছিলাম, তারপর আমাদের সব ডকুমেন্ট জমা নিল, দেন যখন আবার ডাকলো তখন ডকুমেন্টগুলোকে চেক করালো, দেন মার্কশিটটাকে চেক করালো, মার্কশিটের নাম্বারটা দেখে বলল ঠিক আছে, তারপর ফোন নাম্বারটা নিল, আর যখন ফোন নাম্বারটা ভেরিফাইয়ের জন্য নিল তো বলছে the number has been already exist. এই প্রবলেমটা সব ভোকলেট স্টুডেন্টদের হয়েছে আমাদের কলেজে, কারোর ভেরিফাই হয়নি ফোন নাম্বার, তা আর কারোর অ্যাডমিশান হয়নি। ভোকলেটে সিট আছে বাট ফোন নাম্বারটা ভেরিফাই না হওয়ার জন্য কারোর অ্যাডমিশান হলো না, আর ভোকলেট স্টুডেন্টদের পাঠিয়ে দিল কলেজ থেকে। এখন দাদা বুঝতে পারছি না কি প্রবলেম হচ্ছে, আর এই প্রবলেমটা সব কলেজে হচ্ছে নাকি কিনা বুঝতে পারছি না, বাট আমাদের কলেজে হয়েছে। আর এইটা আমাদের জন্য অনেক বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। কোনো নোটিশ আসেনি এখনও, আসছে না যে ভোকলেটের Spot Counselling হবে কি না আরও একবার, তাই এইটাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে নে, বুঝতে পারছি না, ভিডিও বানান, বুঝতে পারছি না কি প্রবলেম হচ্ছে, কারণ অ্যাডমিশান নিচ্ছে না কেন বুঝতে হচ্ছে আমনে, এটা ঠিক আমি বুঝতে পারলাম না, এটা মনে হচ্ছে কলেজের প্রবলেম। যাই হোক, তুমি এক কাজ করতে পারো, এই বিষয়টা নিয়ে তোমাদের কলেজ অথরিটিকে বলো যে স্টেট কাউন্সিলের সাথে সরাসরি কথা বলতে, তাদের সাথে স্টেট কাউন্সিলের সরাসরি যোগাযোগ রয়েছে এবং তোমাদের ফোন নাম্বার অলরেডি এক্সিস্ট বলছে, তার মানে তুমি অলরেডি কিন্তু কোনো কলেজে হয়তো ফর্ম ফিল আপ করেছিলে বা অ্যাডমিশান পেয়েছো, তার উপর নির্ভর করে। তবে আমি বলবো যে এটা কিন্তু কলেজ সলভ করতে পারবে, আমাদের হাতে কিন্তু এটা কিছু নেই। দেখি আমাদের আর কি কমেন্ট করেছে ভাই। তো যাই হোক, নেক্সট দেখো, বকুল 003 ভাই কমেন্ট করেছে যে দাদা ভর্তি হয়ে গেছি, thank you দাদা এতটা হেল্প করার জন্য, একদম মোস্ট welcome. তোমরা খুব সুন্দরভাবে কিন্তু হেল্প পাবে, আরও প্রচুর হেল্প পাবে এই চ্যানেল থেকে, এবং তোমরা খুব সুন্দরভাবে তোমাদের পড়াশুনো করো, তোমাদের সামনেই ইন্টারনাল আসছে, তার সাজেশানগুলো দেখবে, আশা করি তোমরা কিন্তু ভালো করবে। দাদা ডোমিসাইল সার্টিফিকেটটা 1 উইকের মধ্যে দিলে হবে? এটা মুর্শিদাবাদ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে দেখলাম, কারণ আমার একটা ফ্রেন্ড 1 উইক পর দিয়েছে। হ্যাঁ, 1 উইক পর, এটা কিন্তু কলেজের ব্যাপার, কলেজের সাথে যোগাযোগ করো, তারা তোমাকে বলে দেবে। ওকে, দেখো মুর্শিদাবাদ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে কে কে আছো, তো ভাইকে একটু কমেন্ট করে জানিয়ে দাও, আশিস প্রামাণিক ভাইকে, যে মুর্শিদাবাদ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে কে কে আছো। তো এটাই মূলত তোমরা কিন্তু স্পট কাউন্সিলিংয়ের পর এই প্রশ্নগুলো করেছিলে এবং তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখে আরও খুব ভালো লাগলো এবং কাজ করার জন্য আগ্রহ পেলাম ইউটিউবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।